আইপিএল ফাইনালে বৃষ্টি হওয়া নতুন কিছু নয়, কারণ গত আইপিএল এর ফাইনালেও বৃষ্টির বেশ দাপট দেখা গিয়েছিল, যার কারণে ম্যাচ রিজার্ভ ডেটে গড়িয়েছিল। এমনকি 3 দিন ধরে চলেছিল ফাইনাল। এদিকে এবছরও ঘূর্ণিঝড় ধেয়ে আসছে, যার কারণে ভক্তদের মনে একটা প্রশ্ন বাসা বেঁধেছে, বৃষ্টি আইনে এবারের আইপিএল এর ফাইনাল রেজাল্ট কি হতে যাচ্ছে? আজকে আইপিএল এর 17তম আসরের ফাইনাল খেলতে মাঠে নামতে যাচ্ছে কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। এদিকে এই ফাইনাল ম্যাচের আগে বৃষ্টি নিয়ে বেশ চিন্তায় রয়েছে আইপিএল কর্তৃপক্ষ, কারণ এবারের আসরে বৃষ্টির কারণে বেশ কয়েকটি ম্যাচ বাতিল হয়েছে। এমনকি ফাইনাল ম্যাচে ঘূর্ণিঝড় রেমালের একটা সম্ভাবনাও রয়েছে। সুতরাং এই ফাইনাল ম্যাচ নিয়ে বেশ চিন্তায় আছে সমর্থকরা। এদিকে বৃষ্টি আইন বলছে আইপিএল ফাইনালের জন্য রাখা হয়েছে রিজার্ভ ডে। আজকে যদি বৃষ্টির কারণে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত না হয় তাহলে আগামী সোমবার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। তবে আজকে বৃষ্টির কারণে ম্যাচ শুরু হতে দেরি হলেও 12টা 26 মিনিট পর্যন্ত অপেক্ষা করা হবে। এমনকি 5 ওভারের ম্যাচ হলেও আজকেই ফাইনাল খেলতে চায় আইপিএল কর্তৃপক্ষ। তারা চায় না এই ম্যাচটি রিজার্ভ ডেতে গড়াক। তাই আজ ফাইনাল ম্যাচে বৃষ্টি হলেও রাত 12টা 26 মিনিট পর্যন্ত অপেক্ষা করা হবে। তবে ভক্তদের মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, যদি রিজার্ভ ডেতেও বৃষ্টি হয় তাহলে ফাইনালের রেজাল্ট কি আসবে? এবারে আইপিএলে কোন দল চ্যাম্পিয়ন হবে? এর উত্তর হলো কলকাতা নাইট রাইডার্স। কারণ এবারের আইপিএলে এই দলটি পয়েন্ট টেবিলের শীর্ষে ছিল, তাই তাদেরকেই এবারের আইপিএলে চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে।